স্যার ঈদ তো গেল গা, মাস শেষ পর্যায়ে বেতন দিতেন না, সংসার তো চলতেছে না।
হ্যাঁ, রুগী তো আসে না। রুগী আসতো তাহলে তো আমার চেম্বারে টাকা আসতো, তো রুগী আসে না, এখন টাকা কিভাবে দেবো?
সালাম আলাইকুম। জি স্যার আছে, চেম্বার আছে স্যার। আচ্ছা ঠিক আছে, আপনি আসেন। ওকে স্যার, একটা লুকিয়ে আইছি।
যাও নিয়ে আসো, তাড়াতাড়ি যাও।
ভাই আসেন, বসেন
বসেন।
স্যার দেখো তো আমার শরীরের কি অবস্থা, খুব দুর্বল লাগতেছে।
দি তো হাতটা দেখি তো। মাইরে যে টাইট, আনে তো পাঁচশোর উপরে ফেসার।
কিতা কইন স্যার?
হ,
এই সর্বনাশ, তাহলে আমার এই একটু ওষুধ পড়া দিন খাই, শরীর খুব দুর্বল।
এখন আপনার ওষুধ কি দেব আমি চিন্তা করে পাইতেছি না। আচ্ছা তাও দেই, এটি সকাল সন্ধ্যা খাইবেন, ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ।
দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে দিন।
নিন, এন দুইটা ট্যাবলেট আছে, গোড়া সুপারি দিয়ে চা খাইবেন, সকালে একটা, সন্ধ্যার সময় একটা, দৈনিক করে সাত দিন খাবেন। সাত দিন খাওয়ার পর আমার কাছে যোগাযোগ করবেন।
স্যার ভালো হইম তো?
অবশ্যই
স্যার একটু ভালো ঠিক দিন, ভালো হইম তো?
অবশ্যই ভালো হবেন। গোড়া সুপারি দিয়ে।
আচ্ছা স্যার, স্যার ভালো হলে স্যার আবার আয়াম। উঠে তো স্যার আজকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা স্যার ভালো থাকবেন স্যার।
আসেন।
তুমি আমি কি কাজ করো? এই বেদ্য রুগী আনো মিয়া,
স্যার আমার ভুল হয়েছে, দ্বিতীয়বার আর এরকম হইব না, ঠিক আছে?
মনে থাকবে তো?
জি স্যার।
আচ্ছা,
আস্তে আস্তে, হ্যাঁ সাবধানে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাবেন ভাই?
ভাই ডাক্তারের কাছে যাবো, আমার রোগীটা খুবই অসুস্থ ভাই।
কোন ডাক্তারের কাছে যাবেন?
ভাই এই যে আপনার যে ডাক্তার আছে।
শাবিন স্যার?
জি শাফিন স্যার, শাফিন।
জি, ভিতরে সিরিয়াল আছে, লোকে বাইরে তারপরে ঢুকতে হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা তাহলে ভাই সিরিয়ালে দাঁড়াইছি।
বসেন।
হ্যাঁ বস বস,
স্যার একটা লুকি আছে, ইমার্জেন্সি।
তো তাড়াতাড়ি নিয়ে আসো।
জি ঠিক আছে, আসেন
আস্তে আস্তে।
প্লিজ, বসেন।
স্যার এই যে রোগীর প্রেসক্রিপশনটা।
হ্যাঁ জি।
স্যার রোগীর তো বহুত সমস্যা স্যার।
আপনি কি রুগী?
না স্যার।
তাহলে আপনি কথা বলতেছেন কেন? আপনি বাইরে যান।
যান যান প্লিজ
কি সব লোক আসে।
বসেন।
আচ্ছা, আপনার কি কি সমস্যা বিস্তারিত বলেন।
স্যার আমার তো চোখ মুখ ভাল লাগে না।
আপনার কি কি রোগ না আরো আছে?
স্যার খাইলে শরীর খালি আমার খেয়েছে।
কি বলতেছেন মিয়া? আপনার যে এই রোগ আমি এই পর্যন্ত জানি না যে এই বইয়ের মধ্যে আছে কিনা, এইসবও আমি জানি না। কি বলতেছেন আন্তাজি? আপনি বলতেছেন যে আপনি নায়া খাইলে বলে শরীর গেছে, এরকম কথা নাকি? শালাই কি রোগ লইছে, এই পর্যন্ত কোনো রোগই শুনছি না এই ধরনের রোগ যে আছে। তো এর এই রোগী নাকি না আরো আছে?
আছে স্যার, খাইলে পেটও খিদা লাগে না, ঘুমাইলে চোখকে দিই না।
আপনার কি রোগ? আমি তো এই পর্যন্ত কোনো বইয়ের মধ্যে বা স্যারেরও বলে নাই যে এরকম রোগ আছে।
আই সর্বনাশ, মাইদান টাইট। হ্যাঁ
দূর মেয়ে, আপনি দাঁড়ান, তাহলে আমি জায়গা পেয়েছেন নাকি? ফালতু আলাপ করেন। আপনি যে বলতেছেন আপনি খান না, তাহলে এই যে বঙ্গবন্ধু স্টেডিয়ামটা এটা কি আন্দাজ হয়ে গেছে নাকি? এই মিয়া, তুমি কি সব রুগী আনো? কিছুক্ষণ আগে আনছো একজন বেদব, এখন আনছো বলে খাইতারে না, শরীর বলে গেছে।
স্যার, তা চেক আপ করে লান, চেক করে দেন।
আচ্ছা দেখতাছি, জিবরা বার করেন, আরো বার করেন মিয়া, বসেন। আমি আপনার তিনটা ওষুধ লিখে দিচ্ছি। প্রথম ওষুধটা খাবেন কেমনে জানেন? ঘুমানোর পরে খাবেন। দ্বিতীয় ওষুধ হচ্ছে ঘুম থেকে ওঠার আগে খাবেন। তৃতীয়টা লিখে দিছি আড়াইশো গ্রাম পলিথিন, একটা ডেন্ডি।
আরে স্যার কিতা কোন কে ডেন্ডি?
না না ভেন্ডি, আমার আসলে ভুল হয়েছে। তবে আমি যে তিনটা ওষুধ লিখে দিছি এটা যদি আপনি নিয়ম বাইন্ধে খান তাহলে আপনার রোগ ইনশাল্লাহ চলে যাবে।
স্যার।
হেই মে, কি ওষুধ দিছিস মে? পুরা শহর ঘুরেছি, এই ওষুধ বিষয় পাই না।
আরে তো আমি আপনার ওষুধ লিখে দিছি সুন্দরভাবে, আপনার আমি যেভাবে বলছি সেভাবে খেতে হবে।
আমি তো ওষুধ পাই না বিষয়, সারা শহর ঘুরেছি।
আমি এখানে বলছি যে গুড়া সুপারিতে চা খাইতে হবে সকাল সন্ধ্যা, তা আপনি পাবেন কেমনে? আপনি এটা বানায় খাইতে হবে।
কি দেওয়া না আম?
গুড়া সুপারি আর লিগার চা দিয়ে খাবেন। দূর মিয়া যান, দূর বেড়া, তোর লাগে পিয়ানোর লাগে আমাদের এই অবস্থা। এই দুইটা যদি অনাইয়ে তাহলে মামলা কেমন লাগবো? যা যা তাড়াতাড়ি যাই, ডাক্তারি ছুটবো আমরা।
আরে ভাই ডাক্তার হয়ে গেল?
ডাক্তার গো ভাই।
বুঝলাম না, ও তো টিয়ার আমি সিরিয়াল দেয় রুগী ডাক্তার দেখালাম, আমার এত এত টিয়া নিছে, এখন বুঝলাম না কাহিনী, ডাক্তার নাই দেয়া যা।
আরে আমার কুটি টিয়া গেছে, বুয়া ডাক্তারের কাছে টিয়া ঠিক আছে আমার।
কি কইন, আমার আমও গেল সালাও গেল, ডাক্তার কই গেল?
আয় হায় হায় রে।